ভাগবত কলির চিত্রাঙ্কন করছেন, প্রায়েণ অল্পায়ুষা সংসেব্য কলাবস্মিন যুগে জনা মন্দা সুমন্দ মতয় মন্দভাগ্যাজুপদ্রুতা। কলিকালের মানুষ অল্প আয়ু, তারপরে অলস, তারপরে মন্দমতি, তারপরে মন্দভাগ্য, তারপরে তারা গুরু লঘু কোনো বিচার করে না, তারপরে পিতামাতা গুরুজনদের সেবা করতে হবে, ভগবানের আরাধনা করতে হবে, এসব কিছু জানে না। মন্দ ভাগ্য, তাদের ভাগ্যটাও মন্দ। আর যে কদিন বেঁচে থাকবে, আমরা যতই নিজেদেরকে কসমেটিক দিয়ে সুন্দর বা বিশ্ব সুন্দরী বলে জগতের কাছে প্রেজেন্ট করতে চাই না কেন, আমাদের এর মধ্যে রোগ শোক জরাজীর্ণ কলেবর। এগুলো রিপেয়ারিং সেন্টারে গেলে আমরা বুঝতে পারি যে কতখানি আমরা ইনঅ্যাক্টিভ পার্টস নিয়ে বসে আছি। সাইকেল রিপেয়ার করতে গেলে সাইকেল রিপেয়ারের দোকানে যেতে হয়, চার চাকা যখন করতে হয় তখন গ্যারেজে যেতে হয় রিপেয়ার করতে। আর তেমনি মানুষ যদি রিপেয়ার করতে হয়, মানুষের গ্যারেজ কোথায়? ওই বড় বড় হাসপাতাল, নার্সিংহোম, ওইগুলোতে গেলে বুঝতে পারবেন যে কতখানি দুরারোগ্য ব্যাধিগ্রস্ত অবস্থাতে আমরা এই শরীরটাকে নিয়ে বসে আছি। সুতরাং রোগ শোক জরাজীর্ণ কলেবর, তুলসী পাতা যত ছোটই হোক আর বড়ই হোক, পূজারীকে যদি আপনি তুলে দেন ঠাকুরের সেবার জন্য, ওখানে যদি সামান্য একটা কীট দংশন করে দেয়, মন্দিরের ভিতরে ঢুকিয়ে দিলেও পূজারী ওই তুলসী পত্রটাকে মন্দিরের বাইরে ফেলে দেবে। কেন? না ওটা কীট দংষ্ট হয়ে গেছে। তেমনি কলিকালের মানুষ ওই ব্যাধিরূপী কীট দংষ্ট হওয়ার দরুন সমস্ত কিছু হারিয়েছে। কলির দোষ নিধে রাজন, কলি হচ্ছে দোষের সমুদ্র। কিন্তু তা হলে কি হবে? আমার প্রেমের ঠাকুর কারুণ্য ঘনমূরতি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়ে জানিয়ে দিলেন, শোনো কলির মানুষ, তোমরা দোষের সমুদ্র হও, কোনো ক্ষতি নেই। সত্য যুগে লক্ষ বৎসর ধ্যান করে যে পরমার্থ পেত, আমি তোমাদের বিনা ধ্যানে সেই পরমার্থ দেব। ত্রেতা যুগে হাজার হাজার বৎসর যজ্ঞ করে যে পরমার্থ পেত, আমি তোমাদের বিনা যজ্ঞে সেই পরমার্থ দেব। দ্বাপরে কৃষ্ণকে দর্শন করে অর্চন করে যে পরমার্থ পেত, তোমাদের বিনা অর্চনে সেই পরমার্থ দেব। যখন তোমরা এই কলিকালে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করেছ, একবার বদন ভরে দুবাহু তুলে নিতাই গৌর সুন্দরের পবিত্র নাম কীর্তন করো। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। অতএব কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। কি শয়নে কি ভোজনে কিংবা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। হরিনাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। তাই সকলে এই কলিকালে যখন মানব হয়ে জন্মগ্রহণ করবার সৌভাগ্য পেয়েছেন ভারত ভূমিতে, বলুন সকলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি হলো? প্রসাদ পাননি বলে দুর্বল হয়ে গেছেন নাকি? একটু জোরে বলুন সকলে, গলা ছেড়ে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।